নাকি
না,
তাহলে ঈদ ছাড়া আর অপশন হয় না।
এটা এখন এই বিক্রি করা যাবে না তো, লোড হয়নি তো। খাওয়ান দেন, কিন্তু গরু লোড হয়নি,
না, থাক, বিক্রি করা না যায় ওদের
এটা এখন বিক্রি করা যাবে না।
খাইবার জন্য এরকম করতে খাইবার।
খাওয়া দেন, খাওয়া দেন, আর লোড হয়নি কিছু বলে তোমার গরুর যত্ন হচ্ছে না। লোড হলে গরুটার দাম আছে মনে করো যে 30-35, হ্যাঁ, কিন্তু 6 মণ গোস্ত ধরবে গরুটার গাত। 6 মণ গোস্ত ধরলে গরুটার দাম আছে 1.5 লক্ষ, কিন্তু তোমরা তো গোস্ত ধরে পারেন নাই। এখন তো 4 মণ 4.5 মণে এটাই ধকপক, মানে 4.5 মণ ধরিবে। বীজ দিয়েছিলেন একবার না?
দিয়েছিলাম আরো।
আটক হয়নি, হয়নি, ভালো কথা। এখন লোড দিয়ে দাও, হবে না এই দাম যেটা দাম ধারণা করেছেন ওই দাম হবে না। গরুটার লোড এখন অনেক বাকি আছে। এই যে এই জায়গাগুলো গোস্ত, এর গোবরের কালারটা ঠিক আছে, কিন্তু খাওয়া হচ্ছে না, খাওয়া হচ্ছে না কিছু বলে। ঘাটটা সমান হবে, ওইখানে পিঠে মাংস লাগবে, 6 মণ গোস্ত ধরবে গরুটার গায়ে।
না, আসলে আমার গরু প্রায় 6 মাস ওটা পারি হলো নাকি
কতদিন হয়েছে গরুটা কেনার? দেখ তোমরা লোড দেওয়ার পারছেন না,
5 মাস হয়েছে এটা করছি না।
লোড দেওয়ার পারেন নাই। কত কেনা ছিল? 86, 86, 96।
96।
ধুর, বুঝছেন নাকি? রমজান মাসে লোড দেওয়া 1.5 লক্ষ বিক্রি হবে। রমজান মাসে লোড দেওয়া ঈদ উল ফিতরে 1.5 লক্ষ বিক্রি হবে, আরও 1.5 মাস সময় আছে। তবে যেটা কজেন সেই অনুযায়ী কাম মনে করো যে অতগুলো গরু বান্ধা যাবে না, এগুলো গরু তো ঢিসাঢিসি করিবে, এটা আরও একটু ডিফারেন্স করা লাগতো। আর এই যে এইটা আছে না, এটা একটু নামাটা বেশি হয়েছে। গরু এখন লোড হয় না, এগুলো এখন দেওয়া যাবে না তো, একটা গরুও লোড হয়েছে নেই। কথা বোঝো না কিছু বলি? তারপরেও যদি দামে দামে পোষায়, হ্যাঁ 100% লোড আইসে না, এগুলো 65% লোড আসছে, 65 হাইয়েস্ট 74, 74 আইসে না, 65।
মানে এই দুইটা 37।
2 লাখ 60 কইছে, 2 লাখ 60-এ দেওয়া যায় না, লোড হয়নি তো। লোড হয়েছে গোস্ত লোড না হলে মানুষ নেয়। এটা লোড আসবে ছোটো ঈদও দিছু বলি, এখন বেশি চিন্তা ভাবনা নাই। ছোটো ঈদত আসিবে একটা 160 করিয়া, 160 70, এইটা বেশি আসিবে।
বুঝতে না নাইলে তো কাম হবে।
গোস্ত গোস্ত লাগে লাগবে ইসু বলি, হয়নি তো, খাওয়া হয়নি তো।
ওটা আসবে 160 কিংবা 70, এইটা আসবে 150 কিংবা 60। তাহলে কত হচ্ছে?
এটা এত আসবে না, এটা এত আসবে না,
হে আমি কইলাম আসবে ইউসুফ আলী, তোমরা বুঝেন না,
না এটা গরু কম বাড়বে, এটা গরু কম বাড়বে।
খায় না। তো 160 করে হচ্ছে কত? 320, 320 থেকে 350, 320 থেকে 360-এর মধ্যে বিক্রি হবে।
হ্যাঁ গাই আছে, পানি দেখা তো গাইটা।
320 থেকে 350 গরু দুটো তোমার বিক্রি হবে ছোটো ঈদত।
এইটা বেশি বাড়বে না, দুই দাঁত হয়ে গেছে।
আহা, তোমার ইউসুফ আলী তোমরা তো কিছু বুঝেছেন না। দুই দাঁত হয়েছে দেখি তো বাড়িবে। এখানে গোস্ত কদ্দুর ঘাট হয়েছে দেখছেন? এখানে এই পিঠিখানত কদ্দুর গোস্ত ঘাট হয়েছে দেখা হয়েছেন? হ্যাঁ, তোমার তো কিছুই বুঝেছেন না। গরু তো হাই আছে।
এইটা কেমন হবে এখন?
এগুলো তোমাকে আমি গ্যারান্টি দিয়ে গেলাম, মানে 320 থেকে 350-এর মধ্যে এই গরু দুটো বিক্রি হবে। এটা তোমাকে আমি ফাইনাল বলে দিলাম। সেটা হচ্ছে রমজানের ঈদে। এখন শবে বরাত চলতেছে না, রমজানের ঈদে এই গরু দুইটা বিক্রি হবে 350। 350-র হ্যাটত, মানে 350 অ্যাক্সেস হবে না, 350-র নিচে হয়তো 320 কিংবা 350-এর মধ্যে বিক্রি হবে। আর এইটা গরু, এটা তো ভালো গরু কিনছেন ইউসুফ আলী, মাথা ঠিক আছে। গরুটা লোড দিলে 150 বিক্রি আছে।
মানে কাল 10-12 পায় না।
ধুর, 10 12, 10 12 হইলে আমাকে দেন, আর 10 12 আমি এগুলো গরু কিনবো। চামড়াটা টানি দেখো তো কেমন ঢিলা আছে চামড়াটা,
কি সুন্দর আছে।
কিন্তু
মানে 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 মানে
কোনটা চামড়া দেখি দেখি দেখি, এই বাড়িতে দেখো তো, ওইটা নয়, উপরে পায়ের উপরে, তার উপরে, ওই যে এইখানে এইখানে, হ্যাঁ হ্যাঁ টান দাও, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা আমি তোমাকে ওই রেটে দেবো, দাও 110 আমি দেবো, আমাকে দাও। মানে এগুলো গরু তো কত কিনছো এটা?
ঠিক আছে,
1,03,000। পা ভালো আছে তো, 20-25 দিন আছে।
20 দিন 20-25 দিন হয়েছে।
তবে লাম্পি স্কিন ডিজিজ, এই গরুগুলো একটু আগায় কম, এইটা একটা সমস্যা।
না ভালো আগাইছে হয়েছে ভাই, গরু হেভি আগাইছে
গরুগুলো কিনতে হবে, শোনো, গরুগুলো কিনতে হবে একদমই নিখুঁত, যে গরুটার জন্য কোনো খুঁত না থাকে,
না, মোটামুটি ভালো আগাইছে ভাই গরুটা,
ঠিক আছে,
সেই সুন্দর আগাইছে।
গরুটার জন্য কোনো খুঁত না থাকে।
গরুটা লম্বা ছিল ভালো হয়েছে না,
হ্যাঁ হ্যাঁ,
গোটা মোটামুটি ভালো।
150 লোড আছে ইউসুফ আলী, আর এটা 150-র উপর লোড আছে। তোমরা গরু হাঁকাও গেছেন না, এটা গরু কাকু দেওয়া যাবে না এখন। আর এই গরুটা তো বড় ঈদের পরে 200 টার্গেট ধরেন, বড় ঈদের পরে যে গোস্ত চাহিদাটা যখন হবে, বড় ঈদের পরে 3-4 মাস তো গোস্তর কোনো চাহিদা থাকে না, হ্যাঁ, তখন কিন্তু দাঁতিবে গরুটা।
গোটা কম খায়,
কম খায়। কত পরিমাণ খায়, কতটুকু খায় রেগুলার?
একটু কমই খাওয়াইতেছে
খাওয়াটা বাড়ে দাও।
এখন দিয়ে বাড়ানো
হ্যাঁ, খাওয়াটা বাড়ে দাও, খাওয়া বাড়ালে তো কাম হবে। এটা হাইট আছে তো, পিছনটা ভালো আছে।
লম্বা হতেছে না গরুটা।
এইটা বাড়েছে না, এই তো মানে উষা আছে কিন্তু ডুমটা বাড়তেছে না, টানাটা বাড়তেছে না।
হ্যাঁ হ্যাঁ, উঁচা হচ্ছে,
বাড়ুক, ধীরে ধীরে বাড়ুক, মহিষের মতন হয়েছে।
মানে উঁচা হচ্ছে কিন্তু লম্বা।
ঠিক আছে, এটা তো মহিষ মহিষ ওই একই কথা, ওই রকমই হয়েছে। তোমার গরু সব ঠিক আছে, গরু এখন বিক্রি করা যাবে না। এটা টার্গেট তোমাকে দিলাম, এটা 150, আর এগুলা হচ্ছে দুইটা 350। ঠিক আছে, এই রেটে তোমার গরু বিক্রি হবে। আর এর মধ্যে তোমাকে লোড দিতে হবে। এগুলা 2 কেজি 2 কেজি করে খাচ্ছে না বেশি খাচ্ছে? 4 কেজি খাচ্ছে না 5?
মানে 6 কেজি, এইটা 6 কেজি দিতেছি, এটা দিতেছি 5 কেজি
আর ওইটা এটাকেও 6 কেজি লাগাও, আর এটাকে আরও বাড়াও, এটা 8 কেজি পর্যন্ত লাগাও। এই এক মাস এক দেড় মাস আছে না, 8 কেজি, 8 কেজি পর্যন্ত লাগাও। পেট যতদূর লোড নিতে পারে ততদূর তুমি লোড দিবা।
8।
প্যাটের উপরে, হ্যাঁ প্যাটের উপর তোমার লোড, তোমার গরুর উপর লোড দেওয়া যাবে না।
আর এইটা বর্তমানে কি এখন 2 কেজি মেরে দেবো?
2 কেজি সকালে 2 কেজি রাইতো, এটা তো ওই 2 কেজির গরু, এই 2 কেজি সকালে 2 কেজি রাইতো।
2 কেজি।
আর এইটা বাড়াও, এটা এই দুইটা লোড তুমি বাড়াইবা। ওদের পেট যত, তোমার তো গোবরের কালারে চেঞ্জ হয়নি, এই গোবরের কালারে তো গরু মোটা হবে না। গোবরের কালার হবে ফিট কালার, ফিট যেরকম খাচ্ছে সেমনই হাগিবে, বা মানে পায়খানা করিবে আর কি, বাংলা হিসাব। তাহলে তোমার গরুটা হবে, না হলে তো হবে না।
তাহলে এইটা খুব বাড়া, সবগুলোকে বাড়া দেবো।
হ্যাঁ, এটা তোমার 350-র গরু। আর এই সেটা এখানে পরে আরও 1 লক্ষ টাকা খরচ করলে না, কিন্তু তোমার একটা কাম ভুল হয়েছে ইসু বলি, এটা তো তোমার এত গরু ধরিবে না, আড়িয়া গরু না। আই শোনো, এইখানে যদি একটা বান্ধ, এইখান থেকে এইখানে তোমাকে দেওয়া লাগতো, তাহলে গরুটার জায়গাটা ভালো লাগতো। এখান থেকে আরও 1 ফিট, এই যে টানাটা আরও 1 ফিট এইদিকে দেওয়া লাগতো। ভুল হয়েছে তো
এইটা
না, ওখানে গরু থাকে, গরু ঢিসাঢিসি করিবে তো।
মাঝের একটা করে কাটিয়ে দিলেন, মাঝের একটা করে কাটিয়ে দিলেন।
হ্যাঁ না, কাটি দেওয়া যাবে না। এইখানে আরও রড ঢুকা যায় কিনা দেখো, এইখানে মানে এইখানে রড ঢুকাও, এখান থেকে 1 ফিট কিংবা 1 ফিটের কম ইয়ে জায়গায় রড ঢুকার ব্যবস্থা করো, তাছাড়া হবে না তো। আর এইটা উষা দিছো কেন এত? এইটা উষা দেওয়া যাবে না তো এত। ঢালাই কবে দিল? কালকে। সিস্টেম ওই রকম, তোমার সিস্টেম একটু ভুল হয়েছে, আমি তো দেখলামও না। আর এইটা ঠিক আছে, এইটা ঠিক আছে, সমস্যা নেই। তুমি যতগুলা গরু আইডিয়া করছো অতগুলো গরু ধরিবে না।
5টা।
হ্যাঁ, 5টা কেন, 6টায় ধরিবে গরু, 6টা ধরিবে, কিন্তু তোমার হিসাব ভুল হয়েছে। 6টা গরু ধরিবে, 1 2 3 4 5 6টা, 7টা করে ধরিবে, 7টা করে ধরিবে, বুঝছো না? সিস্টেম হয়েছে ওইরকম ভুল হয়েছে।